হাই গো কি কারণে আইলা না গো না বলো বাদিরা আরে খুরে রে। হাই রে মাইনা চষি বেরো নারী বাড়ি বেইলার ভাইঙ্গা আছো কলসি রে। ওগো ঠাকুর, আমি এই শালবন্ধের ঘাটে কেন এসেছিলাম?
দাদা
আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব রে?
হাই গো বাংসি তোমার মাটির না গো কলসি বেহিলা দিব অর্ণে কলসি।
হাই রে পাড়ার লোকে দেখে না রে বন্ধু বেইলা হইছে কো হলো কিনি রে।
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেলা বেহিলা পহরেছি ইগলেতে গো।
হায় রে আমার ব্যথা আমি না গো বুঝ ব্যথা আর তোকে কেউ বুঝে না রে।
দাদা, আমাদের মনে হয় কাজটি ঠিক হয়নি, তাই তো বেহুলা কাঁদছে। এখন আমরা কি করব? তাই বলছি কি, যে করে হোক বেহুলাকে একটি আমরা কলসি বানিয়ে দেব, ঠিক আছে?
হায় রে খালি হাতে বাড়ি না গো গেলে মায়ে বলবে কো কলসি কোথায় রে। শোনো,
ওকে বেহুলা, আমি বুঝতে আমরা
আমি এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়িতে গিয়ে মার কাছে গিয়ে জবাব দিব, কারণ এই কলসিটা যে আমার দাদুর হাতের করা।
ওগো বেহুলা, আমরা খেলার ছলে মজা করে তোমার কলসিটি ভেঙে ফেলেছি, তাই তো বলছি চিন্তা করো না, তোমার কলসি তুমি পেয়ে যাবে। ওই তো ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে তুমি একটু একটু বসো, আমি তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো।
হ্যাঁ, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তোমার কথা মতোই তোমাকে বিশ্বাস করে যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে,
কিন্তু যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলে যাই, আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দিবে।
বলো। ওগো বেহুলা, আমি তো বলেছি তোমার কলসি ফেরত দেব, যে করে হোক তোমাকে আমি একটি নতুন কলসি বানিয়ে দেব। দাদা চলো তাহলে আমরা একটা নতুন কলসি বানিয়ে বেহুলাকে দিয়ে দেই, তাহলে সে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, জায়গা দেয়া দেই তাড়াতাড়ি।
তাহলে চলো ওই কর্মকারীর বাড়িতে গিয়ে আমরা নতুন একটি কলসি বানিয়ে আনবো।
সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান,
নাও।
ঠিক আছে।
হ্যালো, সাউন্ড বাড়ান, কম ব্যাটারি নিয়ে হয় না, মনিটরের সাউন্ড বাড়ান, মনিটরের সাউন্ড বাড়ান। আতিক।